সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে অবগত আছি, চট্টগ্রাম দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় আমাদের নিরীহ ছাত্রদের উপরে বেদাতি ভণ্ড সুন্নিরা, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর আওয়ামী ক্ষোভ লালন করে হাটহাজারী মাদ্রাসার নিরীহ ছাত্রদের উপরে অতর্কিত হামলা করে তাদেরকে অর্ধ শতাধিক ছাত্রদেরকে নির্মমভাবে আহত করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট বার্তা আমরা বর্তমান বাংলাদেশ সরকারকে দিতে চাই, অনতিবিলম্বে সেই ভণ্ড বেদাতি সুন্নিদেরকে, সেই সন্ত্রাসী মহলকে গ্রেপ্তার করে যদি আইনের আওতায় আনা না হয়, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আন্দোলনের দাবানল ছড়িয়ে দেওয়া হবে। অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, নাহলে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি থেকে আন্দোলনের দাবানল ছড়িয়ে দিয়ে সেই ভণ্ড সন্ত্রাসীদের আস্তানা গুঁড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।